বাংলাদেশের প্রথম হান্ডি গরু এবং হান্ডি খাসির মাংস রেস্তোরাঁটি এনেছে, তাদের কাছেই আজকে আমি চলে এসেছি। দেখি শুধু হান্ডির মেলা না, সাথে কিন্তু আছে গরুর বট, হাঁসের মাংস, খাসি কষা। এত এত মানুষের ভিড়ে আজকে তো আর মিস করাই যাবে না। Hello guys, this is Mahfuza Tanha and welcome to Tannu's Good Life. ছুটির দিন মানে আমার কাছে একটি অন্য ধরনের ভাইব, তাই এই ছুটির দিনকে এনজয় করার জন্য রাতের খাবারের তালিকায় এই মজার মজার খাবারগুলো আমার ছুটির দিনকে করে তুলেছে একদমই পরিপূর্ণ। অর্ডার করেছিলাম ওদের হান্ডি গরুর মাংস। হান্ডি গরুর ভুনাটা এত জোস ছিল, এত গ্রেভি। ওরা হচ্ছে তিন পিস মাংস দেয়, তার মধ্যে দুই পিস থাকে সলিড গরুর মাংস এবং এক পিস থাকে হাড়ের মাংস। মাংসের পিসগুলো থাকে ভীষণ সফট। রুমালি রুটির সাথে এটির টেস্ট একদম হান্ড্রেড পার্সেন্ট টেস্টফুল এবং সাথে ওরা সার্ভ করে এই টেস্টি সালাডটিও। এটার সাথে আমি নিয়ে নিয়েছিলাম ওদের ফালুদাটি, যেটা টেস্ট আমার কাছে একদমই এভারেস্ট লেগেছে। হান্ডি এবং রুমালি রুটিটা এত ভালো লেগেছিল যে আমি এটা পার্সেলও নিয়ে নিয়েছি। এবং সর্বশেষ আমি এখানে ওদের স্পেশাল মালাই চাটটি না খেলেই নয়। মানুষের কাছে ছুটির দিন মানে একটু ভিন্ন ধারা পূরণ হয়ে গেল আবেশ হোটেলে।